দিদি একটাতে গোল ঠিক হচ্ছে যাই হোক এখান তো বিমানে আইছি ঢাকা ঢাকাতে বিমানে কক্সবাজার তো আরে কলাম ভাই আপনারা আমার এয়ারপোর্টতে নিবেন তো ফ্লাইট হইলো তিনটা না সাড়ে তিনটা ল্যান্ড করলাম তারা গাড়ি লই যাইছে আমি কলাম ভাই মাহিল কি বিকালে না রাত্রে কত রাত্রে তো আমি অনেকে তো টাকা খরচ করিয়া এই কক্সবাজার আইয়া চাইতো তা আমি যখন আগে আগে আইয়া পড়ছি এই আপনারা এই যদি আমি এখন কত দূর ঘুরা গেলে কক্সবাজার চাই কোনো ক্ষতিবোনি কোনো সমস্যা কি মাহফিল দো রাত্রে না আপনি দিনও আটবেন অসুবিধা কি না আমি কই আপনি হাত দিয়া কমাইলাম যে কক্সবাজার ইয়া করছি ফ্যাকেট করেছি হাত দিয়া কোনো অসুবিধা না হেডে আপনি আইল যে না তা আমি যখন এই রকম হ্যাঁ ওকে ঠিক আছে না না হ্যাঁ ঠিক আছে বরকতুল্লা ভাই কই যা না কি আছেন আপনি যাইতে আছেন আপনি কোন আছেন বল আমরা দেশ এই এবার আর বাইলাম কে রে এটা তো আপনারা বুঝছেন না আমরা দোষ লক্ষণ খারাপ দেখবেন মসজিদও একবার আয় কাশ দিছে লগে লগে দেখবেন ফুলা মসজিদ হুদা কাশ আর কাশ এবার যদি যাইতে পারে আপনারা কইবেন আপনার দুষ্কি এর লাগে এবারও যাইতে পারতেন আপনারাও যাইতেন পারতেন এটা একটা সিগন্যাল চিন্তাও আমিন মার যখন কক্সবাজার তারা রাজি হইছে আমি গেছি সমুদ্র সৈকতে ঘুরতে আসি তখন এখন না তখন আমার দিকে উঠতে দিছে দৌড় একটা ফুলিশ দৌড়াইয়া আছে আমার লগের বেড়ে গজোর দৌড় লাল নমোন খারাপ আমি কই ভাই ফা এতরা পাঞ্জাবি গাও দিয়া দৌড়াইয়া ফারতাম না ফাঁস লাইকিয়া ফুরে থাকি দরলে দৌড়ালে বোকা ফারলো দৌড়া থাকলে দৌড়াইয়া ফারতাম ফুল ঈশ্বর দৌরণ্য রহম হ্যাঁ বড়া দৌড় দিয়ে আইসা আমি খেলি রইছি আইয়া সাইরে আমার কানজা দিয়া দৌড়া সিফা দিছি মন ওইলে হন ব্যথা শুরু হয়ে যায় আমি কই বাই কি তাই কয় মহব্বত আমি কে এরকম কয়বার মহব্বত দেখাইবেন কয় তিনবার আমি কই একবার এসে ভাল লাগতো না আমার আর তিন তিনবার লাগতো না একবার এসবসে পরে এবার দেখি সুখের ফানি মুস আমি কি তো কহ আমরা বাড়ি কুমিল্লা তো কয়েক ঘর আপনার দেখে আসি না তো এর লিগে দৌড় দিয়ে আইছি আমি তখন এখন বুঝছি আমি আপনার দৌড়ের নমুনাই বুঝছি আপনি যে আমার সিন না লাইছেন সব হানার লাগতেন না তো পুলিশ সবচেয়ে খারাপ তা না আমার তো রাস্তাঘাটে দেখা হয় তো অনেক পুলিশ আছে একবারে আমার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসে আগাইয়া দিয়ে আসে কয় জায়গাটা খারাপ হুজুর আপনি আসেন আমরা যাইতেছি সামনে সামনে আপনি চলে আসেন অনেক জায়গায় আল্লাহর খাস মেহরবানি ভালো পুলিশও আছে কথা তো মনে কইলে তা রাইতের বাজে বারোটা কয় রো আলামিন কন্যা কয়টা বাজে কয়টা বাজে রাইতের বাজে বারোটা তে মশার বেনবে নিয়ে ঘুমাইত পারে না যা একটা মশারি আছিল আগে তো লাড়া দিল উড়ে আছে তোকা ওখান যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারনের জায়গা নাই তার গুড়ে গুড়ে কামরা তে এটা মশারি খুললে দিয়া চিন্তা করছে আর যা ঘুমইতো না তো গাড়াত একটা একটা নতুন দহান দিছে হ্যাঁ তার দোহানও গিয়া সেরা তাদের ভাল দিয়ে উঠছে নতুন দোহান তার তো বিদেশ তাই যা সেটা কটা ক্যাশ টেহা দিয়া দোহান দিছে সকলে তার যে খায়ও তেও খুশি বউয়ের লগে গিয়া কয় দোহানো বেসা অরুরি অরুরি ডাক দিয়া রইছে কয়দিন পরে যে ডিব্বা দিয়ে আছে লজেন্ডি নাই কাস্টমারে নতুন ধান বিচার হেতার তালাই দিয়ে যে বাংলাদেশ কত যাতে না ওই বিল্ল করলে কেন এখন তারে এই দিয়া ডাক দিছে আই আপনি কি দেহেন বাতে যে আস্তে আস্তে এখান তে হ্যান আপনার ভাই ভাইদের তারা কিতা করছে আমিন বলো জুড়ে বলেন এখন যে কথাটা কইতাম বুঝলাম এই তে ঘুমের তো কয়টায় না বারোটা সবাইকে ডাক দিয়ে উঠে তো হ্যাঁ তো দোহানো ঘুমায় সুরের ডোরে হ্যাঁ দরজা খুলছে কয় কিতা ভাই কয়েকটা কয়াল দেয় মশার জ্বালায় ঘুমাইতাম তো কয়াল বার করে দিছে দাম কত আড়াই টেহা সহালে নিস কবে নিিস আবার এত রাইতে বাহি ভাই দোহালো তার টম খাইয়া কয়াল নিছে তাহলে সহালে দিয়া লইব আড়াই বছর হয়েছে কয়েলের দাম কত আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন কয়ালটাতে লাভ হইলে না হইলে না হয়েছে না হইলে বেশি জুলুম করলে তে না হইলে এক লাভ করছে এই আড়াই হার কোয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর আড়াই বছর পরে তো অতিষ্ট দোহানদারি করতাম না বংশাবলী মানুষ কয়েল নিয়ে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে হ্যাডাক তুই আর মাতি আমি এবার রেজি গা এবার রেজি গেছি কি তারি তুই হ্যাঁ কোয়েলের টেহাতে চা কে হ্যাঁ আইয়া সেটা দোহানদারে ধরছে তোর মতো খাটাস দোহানদার তো দেখছি না কয়লে টেল লিখে তুই ভাইসাপে জানিস কি তুই তুই টেবিলে খাড়া আসতে বালা দোয়ানদারে খাড়াস তুই বালা আড়াই বছর আড়াইটি হার কয়ালটি আড়াই বছর ঘুরে তুই আবার কষ্টই কথা হ্যাঁ তো দোয়ানদারে খাড়াস কত আরেকটা মনে পড়ছে ওই একটা যে কই খাইয়া আসতে আছে কই ওর সাবাইয়া সাবাইয়া খাইয়া যাইতে আছে ফিসি দিয়ে আরেকতে ওই হেতার সাবান্নাটি টোহাইয়া সুইতে আসার করতেছে কেমন খাড়া শেখাইছে এক ফোঁটা রস নাই খাও না খাটাস তুই সু অন্যায় বালা তুই আর ঠিক আড়াই বছর করে তাস দোহান্দারে খাটাস তুই বালা তুই তো খাওয়া থাকস তো তুই ঠেক কি না খাও ভাই কুদ্দুর চিন্তা করিলেন মন্ডা যা দরে তা কইরা না নামাজের জন্য বান্দা আটকাবে না আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না বায়ু এরিয়া আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে বাফ কইরা দিতে পারে কিন্তু ওই কোয়া আড়াই টাকার কারণে কোন বান্দা ওই ফুল সরাত পার হয়ে যেতে পারবে না পারবে না পারবে না ঠিক কিনা তে সামনে দেয়াকে তুললে তো না তে কি ছাইরা দিব কিয়ামতের ময়দানে তোমার বুইয়া বংশ বুইয়া তে বুইয়া এই বুইয়া সাহেবের সামনে দিয়া কোয়া ললাইকে রিলিজ কাবি দোহান দাঁড়তে না কয় কি তা আড়াইটি হা আল্লাহ হিসাব কয়া কইসে যাও জান্নাতে চলা যাও ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল আল্লাহ বুখারি শরীফের হাদিস বুখারি শরীফের হাদিস ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল আল্লাহ গিয়ে আতফাও সরাইয়া খেয়ে রয়েছে ভাই কই যা কয় আল্লাহ কইসে জান্নাতে যাইতাম কয় যাইবেন অসুবিধা নাই কয়ালের টেহাটা একটা লাইন করে দিয়া যাও ঠিক ঠিক যান যান না তো যাবেন আল্লাহ দিছে আমি ব্যাটা দিয়ে কি করাম কইলে টেহা টাকা আমি এই দারা আশায় বইয়া বসেছি এই দারা আশায় আমি বইয়া বসে আজর দিনের লাগিয়া আপনারে ভাইসাবটাও জানাইছিলাম আপনি আমারে এইয়া ফতায় গেছেন কত আপনি দলের ডর দে আইছেন ঠিক তুই যে টেহা কই ডর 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 না তে ডরে আপনি দল ক্ষমতা

আমরা মানুষ মানুষ কুদুর বিবেকটা খাটাইয়া চলল কথায় কথায় ফুতের হুমকি দাও কথায় কথায় লাডির জোর দেয় না খাও জুলুম করলে করবা আবার দল দেখাইবা কি কারবার কি কারবার কি মনটা যা ধরে তা করে মগের মূল্য নাউজুবিল্লা কাও লাডির জোর দেখা কত দা আরেকটা মনে পড়ছে আর যদি কথা খালি মনে দি মার হাবা কয় না রে লাডির জোর দেহা তোমার ছয়টা ফুট তোমার সাতটা ফুট দোহান দারে আড়াইশো কাপ চা খাইছে বাহি আড়াইশো কাপ চা বাহি খাইছে দোহান দারের কিটা দুধ দিয়া যায় আরেক বেলা বাদাম মেলা টেহানা সিনিয়র সাফা তানে মুদি দোহান তে সন্ধ্যার পরে দোহান বন্ধ করলে হাতাইয়ে খেলুই যায় তার ফুচি দেখি তো তুই যে আড়াইশো কাপ চা বাহি খেলি হুজ যে ফরে তার মিলে সরম হইছে তে সিল্লান দেওয়া করে আরে এই রকম বেজু তুই মরতাম রে আমার মতো মানছে আমরা কাটিয়া বাইরে খাইয়া যাচ্ছি আচ্ছা সাওলা ওলা আমার সামনে দিয়ে খেলুইলা তার এবার আর বুড়া বেড়ায় ফোদাইতে আছে বাজারও আর এবার আর ফুতে উত্তর বাজারও খেলুইয়া গড়িয়া কয় এটা নিজে তেজে আব্বার তে টেহা খুঁজলো আমরা সাত ভাইয়ের লোকে তে পারবো তা আরেক বেড়া কয় তোরা ছয় ভাই সাত ভাই কেমন আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াই এটা সাত ভাই এমনি ফ্যানওয়ালা ফহির সুবাদ দিয়ে বুট বুটবুটি সোটান যেতে তারে এটা সাত ভাই আব্বাই বেড়াই কবে জানি কয় সাত ভাই এক বই নাম্বাই বেড়াইয়া নাহরিবি না কাও ভাই সাব তুমি মনে কষ্ট নিয়ে না তিন কারণে মানুষ এই বেদাগিরি দেখায় কয় কারণে কষ্ট হইতাছে আপনাদের কয় কারণে এক নাম্বারে ধন দুই নাম্বারে জন তিন নাম্বারে ক্ষমত ঠিক কি নাখাও এই তিনটা জিনিস যে ফাইয়া সবাই ব্যাদাগিরি বলি মানুষ যার কইজা আল্লাহর ডর আছে তারা সন্তান হইলে আরো খুশি হয় কান্দে মসজিদ জিলাফি দিয়ে মিলাত ফরায় কান্দে তেহা দে আল্লাহর দরবার মসজিদ আল্লাহ আবার একটা ফুট দিস তারে এক সন্তান বানাইও এটা হলো বংশাবলী মানুষের লক্ষণ আর যাতে খাড়াস তে চিন্তা করে আরো কারা লই না এরপর টের পাইবে আমার লগে কথা এই ধর জন ক্ষমতা এই তিন কারণে মানুষ মানুষের উপরে জলুম করে ধর যখন আজাকাত কুজাকাত টেহা হয় হগেন্দ্রের ফুট তার সান্দা তুলে বিদেশ পাড়াইছে তে হে ওই যে লেবারের টেহা মেয়েরা টেহা ওলা হয়েছে তে বাংলাদেশ আইয়া সেটা রিক্সাত বইয়া ঠেঙ্গ একটা তুললে ওই রিক্সাওয়ালার মাথার কাছে নিয়ে খেলা করাই না রিক্সাওয়ালা গিয়ে কি তার মাথাত কি লাগে সাইয়া দেহে তার ঠেঙ্গা হগিন্দির ফুতের অত টেহা হয়েছে তো তে আর ভালো হইব করতে তে রিক্সাত বইলে ঠেঙ্গ উফে দিয়ে হে হেডমাস্টর সারে সর শৈলবালা এবারে গুড়া মাছ বিচারতা কয়দিন ধরে বেলুম্বু ফাস আরেক মাসে আরেক মারি থেকে আনছে মনে করছে জ্বরের লেগে মুখটা তিতা তিতা লাগে কয়টা গুড়া মাছ হলে বেলুম্বু দিয়া পাতা দেয়া দিয়া গাঁড়া গাড়া গাড়া করে খায়াম এই গিয়া এই হেডমাস্টারের স্যারে যে গেছে গোড়া মাছটি গতরে হাতে কয় পঞ্চাশ টাকা আরেকটা ইয়া সেটা স্যারে মনে করছে চল্লিশ টাকা দিয়ে লইয়ালাম নির্দিষ্ট কামাই বেশি কামাই দেওয়া নাই মানুষ হ্যাপার দামাদামি করতে আসে

এ এ বিদেশ গিয়া তেহাও লইলে এই অবস্থায় হয় হেডমাষ্টৰ চাৰে উফি দিয়ে গিয়া দাম কৈ নাও যিবিলাক এই তেহা যদি আমাৰ বালা জাগাত হয় তেহা যদি বালা জাগাত হয় এলাকায় মসজিদ হয় এলাকায় মাদ্রাসা হয় বিধবা ভায়ার ওই কন্যা সন্তানের বিয়ে হয় অসহায় মানুষের সন্তানের লেখা পড়ার ব্যবস্থা হয় এ তিমখানা হয় ঠিক কি না থও বালা জাগাত তেহা হইলে পালা পালা জিনিস হয় আ আজাগাত কুজাগাত তে হইলে গ্রাম ও ফিদে ফিদি হয় এইজনে এইজনে তে জেহন শুরু হয় না তেখান দিয়ে সাবল ডুহাই দিয়ে বইয়া থাকে ঠিক কিনা কও পরে নেই কা দুই বেড়ে তর্ক তর্কি করতে আছে তে একজন রে কানে কানে আইনা কইছে কি চালাচ্ছে কি রে তাহাতে কই খিসনের সময় হইলো না খিসতাম কথা হইতাছে আর খিসাম গেতা কই আমি আসি না কি যা তে দৌড় দিয়ে গুশি দিয়ালে যাহাতে কই কি তারে গুশির জায়গা আইছে আমরা তুই বালা কথা কইতে তুই ঘুষি দিছ কিতি ওই হাতে ওই যা জায়গার তেহা হইছে যে এক নম্বরে ধন ভাই ধন দেয় কে নেয় কে আল্লাহ রস্তে বেড়াগিরি দেহাইয়ার না একটা রাইতে আপনার রাস্তার বিক্ষুক বানানোর ক্ষমতা আছে আল্লাহ ঠিক কিনা কি লেগে বেড়াগিরি দেহা কি লেগে বেড়াগিরি দেহা নতুন গাড়িটা মাত্র কিনছেন আপনি গাড়িওয়ালা হয়েছে আল্লাহ যদি কয় তোরে সহ গাড়িটা লইয়া খালো হালাই দেন ফার্মনিও তোর সহ গাড়িটা ট্রাকের ভিতরে ডুহাই দেন ফার্মনি ব্যাটাগিরি দেখান কীর্তন সুক্রিয়া না তাই করবে এক নম্বরে হলো ধন দুই নম্বরে নাকি তা কইসলাম জন যখন বেশি বাচ্চা কাচ্চা হয় তখন অনেক অসুভ্য মানুষ তারা বেড়াগিরি দেহা নাউজুবিল্লা কন্যা কেন জুড়ে কন্যা নাউজুবিল্লা তবে বালা এই কাম করে না ও ভাই আমি তো অনেক মানুষ দেখছি আমি এইরকম অনেক মানুষ দেখছি আমরা কয়েকবার করে কিনতে পারবো একটা বাচ্চা কাচ্চা নাই এত তো এটা বড় বড় জায়গায় দাদা যে আমার এইটা খাইবো কেন হুজুর আমার এই বাড়ি ঘুমাইবো কারা আমি মরে গেলে গা এটির তিনখানা মাদ্রাসা দেওয়া সারা উপায় নাই আমার একটা জিও নাই ফুতো নাই হুজুর আজমির শরীফ গেছি হুজুর বছর বছর উমরা করছি হুজুর এ তিনখানত গরু জব করে খাওয়াইছি গ্রামবাসী রে পাঁচ ছয়বার খাওয়াইছি আল্লাহ তো দেয় না আল্লাহ তোমারে দেয় না কুটি কুটি টাকার মালিক আবার রিক্সাওয়ালা বছরটা ঘুরতে পারে না তার আল্লাহ করলে ছয় সাতজন হয়েছে তেদার গুরুত্ব বুঝে না ওই যে নাই এবার বুকটার মধ্যে কান ফাইতে শুনল কান্নার ফুনফুনি আওয়াজ শোনা যায় ঠিক না কাল যার নাইতে এনা বুঝে তোমার দিও দিয়েও দাঁড়লায় বিপদ পড়ছে তবে একটা উচিত কথা কইয়া যায় আর না নাই যারা জন লইয়া বাচ্চা কাচ্চা লইয়া বেড়াগিরি দেহায় মনে কষ্ট নিয়ে না কই আমার খারাপ লাগে না কইও পারি না বুঝনের লেগে কন লাগে এটা মানুষের স্বভাব না এটা কুকুরের স্বভাব ঠিক কিনা মানুষ কোনোদিন সন্তান নিয়ে ব্যাটাগিরি দেখাইতে পারে না আলাইকুম প্রিয় ভাইরা যদি মুস্তাক ফাইজি ফির সাহেব হুজুরের আলোচনাগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন